আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব 36 থেকে 40 নম্বর অঙ্ক। 36 থেকে 40 নম্বর অঙ্কগুলো আমি অলরেডি লিখেছি, এই বুলিয়ান অ্যালজেব্রাগুলো, এই সমীকরণগুলো এখন সরল করি। চলো, এ নট 36 নম্বরে আছে A not B C not plus A not B C plus A B C. তো আমরা এখন এটাকে যদি সলভ করি, প্রথমে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে কমন নেওয়ার জন্য, কারণ কি আমরা কিন্তু এখানে কোনো বার ওইভাবে দেখতে পাচ্ছি না, মানে ডাবল বার, ডাবল বার বলতে দুইটা তিনটার উপরে বার এমন দেখতে পাচ্ছি না যে বারগুলো ভেঙে নিব। ছোট ছোট বার আছে কয়েকটা, যা এর উপর এবং সি এর উপর, বি এর উপর, এগুলো। যাক, এখন আমরা এখানে যেটা করতে পারি, প্রথমে এখান থেকে আমরা কমন নিতে পারি। তো প্রথমে আমরা এই দুটো থেকে কি কমন নিতে পারি, এ not be নিতে পারি। তাহলে আমি এ not be common নেই। এ not be যদি কমন নিয়ে থাকি তাহলে এখানে থেকে সি not আর এখানে থাকে সি। খেয়াল করে দেখো, আমরা এ not be common নিলাম, এখানে থাকে সি not plus এখানে থাকে শুধু সি থাকে, তারপর প্লাস এ বি সি। ওই পাশেরটা আমি নিলাম না, কারণ কি ও পাশে আমার যাওয়া লাগতেছে না। আবার যদি বলো স্যার আপনি পুরো তিনটার উপরেই কেন এ not be common নিলেন না, দেখো এ নট কিন্তু ওখানে নাই, এ নট না থাকার কারণে আমি এ নটটা কমন নিতে পারছি না। তারপর দেখো এই সি not C যোগ করলে ওয়ান হয়, যোগের উপপাদ্য অনুযায়ী কি হবে, ওয়ান হবে, আর ওপাশে থাকবে কি এ পি সি। খেয়াল করো এই সি not C এটা হচ্ছে কোন সূত্র অনুযায়ী, সূত্র হচ্ছে এ not plus এ যোগ করলে ওয়ান হয়, যোগের উপপাদ্য অনুযায়ী এ আর এ নট যোগ করলে ওয়ান হয়। ওকে, তারপর দেখো এ not be যদি এ ওয়ানের সাথে গুণ করি এ not be plus এখানে থাকে A B C, A A not যোগ করলে কি হয়, ওয়ান হয়। ওকে, তারপর দেখো এখান থেকে কমন নেওয়া যায় কাকে, এখান থেকে বি কমন নেওয়া যায়, এ নটটা কিন্তু কমন নেওয়া যায় না, নিতে হলে তো আমরা আগেই নিতে পারতাম, তাই না, একবারে নিতে পারতাম। তাহলে এখান থেকে আমরা এ not common না নিয়ে নিচ্ছি, বি কমন নিচ্ছি। তো বি যদি কমন নিয়ে থাকি দেখো এখানে বাকি থাকে কি A not plus A C থাকে, এ আর সি এবং এ নট থাকে। এবার এ নট একবার এ এর সাথে কি করব, এ not a এর সাথে যোগ করব, A not plus A, A not একবার সি এর সাথে যোগ করব, এ not plus C. খেয়াল করো এ নটটা একবার এ এর সাথে যোগ করব, এ নটটা একবার সি এর সাথে যোগ করব। সো এবার আমরা যদি এখানে চিন্তা করি বি এ এ not যোগ করলে কি হয়, ওয়ান হয়, এ এ নট যোগ করলে ওয়ান হয়, আর ওই পাশে দেখো এ not plus C থেকে যায়, এ এ নট যোগ করে আমরা ওয়ান লিখেছি, ও পাশে এ not plus সিটা থেকে যাচ্ছে। এখন এখানে আমরা লিখছি বি, কারণ ওয়ানের সাথে বি গুণ করলে ওয়ানের কোনো কাজ নেই, তাহলে শুধু বি থাকতেছে আর ওপাশে থাকতেছে কি এ not plus C, যেটাকে আমরা অ্যান্সার বলতে পারছি, ঠিক আছে? তো দেখো এখানে 36 নম্বর অঙ্কে কিন্তু কিছু টার্ম আছে আমরা কমন, আসলে ব্যাপারটা হচ্ছে তোমরা যেটা বুঝতে পারবা না সেটা হলো কমন নেয়ার জায়গাগুলো কোথায়, এটা বুঝতে না পারো, মানে এই ধরনের ছোটো ছোটো টপিকগুলো যে কখন বার থাকবে, মানে বার ভাঙবো, কখন সূত্র ব্যবহার করব। অনেকে বলে যেটা আমার স্টুডেন্টরা যে স্যার আমি এইখানে বুঝি না, আমি কোথায় কি করব সেটাই বুঝি না। হ্যাঁ, তো যাই হোক, যেখানে তোমার যুক্তি কাজে লাগবে সেখানে তুমি সহজ মানে সেই যুক্তিটাই কাজে লাগাতে পারবা, যেহেতু যৌক্তিক কাজ এগুলো, হ্যাঁ প্রযুক্তির কাজ, সো এই যুক্তি দিয়ে অঙ্কগুলো সমাধান করতে হবে, লজিক দিয়ে অঙ্ক সমাধান করতে হবে। তারপর আমরা 37 নম্বর অঙ্ক সমাধান করব। তো তার মধ্যে যে কাজটা করে ফেলো, ভিডিওটা শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে। 37 নাম্বার এ প্লাস বি মাথার উপরে not plus B plus C মাথার উপরে নট। খেয়াল করো এটা একদম সহজ একটা অঙ্ক, কল্পনাও করতে পারবা না। এইখানে যেটা আছে এই বারটা আমি ভেঙে দিব, A not into B not হবে। কেন হবে ইন্টু? যোগের জায়গায় গুণ হয় বার ভাঙলে, বারের বার ভাঙলে যে যোগের জায়গায় গুণ হয়, গুণের জায়গায় যোগ হয়, এটা কিন্তু আমি শিখিয়েছিলাম ডি মর্গানের উপপাদ্যের ওইখানে, তাই না? সো সেই কাজটা এখানে করতে হয়েছে, ডি মর্গানের উপপাদ্য। তারপর B not into C not. এবার দেখো এইখানে আমরা কি করতে পারি, কমন নিতে পারি না বলো? কমন নিব, এটা একদম ছোট্ট একটা অঙ্ক। তো এখানে বি not common নিলাম, বি not common নিলে থাকবে কি A not plus C not থাকবে, A not plus C not থাকবে, B not into A not plus C not থাকবে। সো এটা হবে কি অ্যান্সার। ওকে, এরপরে আমরা চলে যাব 37 নম্বরের পরে 38 নম্বর অঙ্কে চলে যাব। দেখো কোনো জায়গায় যদি না বুঝে থাকো তাহলে প্লিজ একটু কষ্ট করে জানিয়ে দাও কমেন্টে, তাহলে আমি চেষ্টা করব কমেন্টও বোঝানোর জন্য, না হলে পরবর্তী কোনো একটা ক্লাসে হয়তো এই প্রবলেমগুলো সমাধান করে দিব। তাহলে দেখো এখন আমরা চলে যাই 38 নম্বর অঙ্কে। 38 নম্বরে A not plus B not, তারপরে ছোট্ট একটা নট আছে শুধু এই দুটোর উপরে, প্লাস এ বি পুরোটার উপরে একটা নট আছে। খেয়াল করো খুবই চমৎকার একটা অঙ্ক। এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমরা এই ডাবল বার ভাঙতে পারবো না, এই জন্য এইখানে ভাঙতে পারবো আর এইখানে ভাঙতে পারবো। তাহলে যদি ভাঙি দেখো A not plus B not পুরোটার উপরে এই নটটা থাকবে, আর ওই ভাঙা বার যেটা ভাঙছি সেটা থাকবে, এই যোগের জায়গায় কি হবে গুণ হবে, এর উপরে একটা নট হবে, হ্যাঁ, এবং বি এর উপরে একটা নট হবে, তবে মাঝখানে প্লাস হবে। কেন প্লাস হলো বলো তো? কারণ কি আমি বারটা ভেঙেছি, কোন বারটা? উপরের বারটা ভেঙেছি এবং উপরের বারটা ভাঙছি দুই জায়গায় মাত্র। কয় জায়গায় ভাঙছি? দুই জায়গায় ভাঙছি। সো এখন দেখো এই ডাবল বার আমরা বাদ দিতে পারি। সো এখানে A not plus B not, okay, আর এখানে থাকবে কি A not plus B not. খেয়াল করো এখান থেকে আমরা ডাবল বার বাদ দিলাম কোন নিয়ম অনুযায়ী? এই যে A double not equal to A, এইটা এই সূত্র অনুযায়ী। ওকে, এখন আমরা যেটা করব, দুটো একই জিনিস না, দেখো তো A not plus B not, A not plus B not, তো দুটো একই রকম জিনিস গুণ করলে ওটাই লেখা যায়, মানে যে কোনো একটা লিখে দাও তুমি, তাহলে কি হবে A not into A not plus B not হবে। সো এখন যদি তুমি একটা কাজ করো তাহলে করতে পারো এই বার দুটো একসাথে করে দাও, একসাথে করে দিলে যোগের জায়গায় কি হবে, গুণ হবে এ বি not. সবসময় চেষ্টা করবা যে কোনো একটা গেটে যেয়ে পৌঁছাতে, 7 প্রকার গেটের যে কোনো একটাতে যেয়ে পৌঁছাতে চেষ্টা করবা, তাহলে এটা হবে কি অ্যান্সার হবে। ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। হ্যাঁ, এটা ন্যান্ড গেট উত্তর হয়েছে। সো এবার আমরা চাইলে 38-এর পরে এখন সমাধান করব 39 নাম্বার অঙ্ক। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। ওকে, এখন আমরা 39 নম্বর অঙ্কে যাই, চলো। এ প্লাস বি, তারপর মাথার উপরে একটা not plus A B, পুরোটার উপরে নট দিব। ওকে, দেখো এখন আমরা এখানেও কি করব, বার ভাঙবো। অনেকটা এই অঙ্ক আর এই অঙ্ক কিন্তু সমান অনেকটা মনে হচ্ছে, কিন্তু না, এখানে এর উপর ছোট ছোট নট ছিল, এখানে এর উপর কিন্তু ছোট কোনো নট নেই, একটু খেয়াল করে দেখো। সো এখানে বার ভাঙবো আর এখানে ভাঙবো, কারণ আমরা ডাবল জায়গায় বার ভাঙতে পারি না। এখানে ডাবল আছে, এ বির উপর একটা নট আছে, তার উপর আবার নট, এই জন্য আমরা ডাবল not ভাঙতে পারি না। সো আমরা এখানে লিখবো কি এ প্লাস বি, মাথার উপরে নট, তার উপরে নট, এই যোগের জায়গায় কি হবে, গুণ হবে, তারপর A not plus B not হবে। খেয়াল করে দেখো আমি ভাঙছি কয় জায়গায়, এই যে ওই বড় বারটা ভাঙছি, এখানে ডাবল থেকে ভাঙতে পারিনি, ডাবলের পর থেকে ভাঙা শুরু করছি। ওকে, এবার আমরা এই ডাবল বার বাদ দিতে পারি। সো এখানে লিখবো কি এ plus B, আর এখানে লিখবো A not plus B not. So এখন খুব ইম্পর্টেন্ট কাজ, দেখো একটা সূত্র 1 নম্বর অঙ্ক যেটা করাইছিলাম, এ একবার এ নটের সাথে গুণ হবে, এটা একবার এ নটের সাথে গুণ হবে, A into A not plus এটা একবার বি নটের সাথে এ ইন্টু বি not, তারপর প্লাস দিব, বি একবার এ নটের সাথে গুণ হবে A not into B plus B একবার বি নটের সাথে গুণ হবে বি ইন্টু বি not. বেশ চমৎকার। এখন আমরা সূত্র বসাতে পারি। সূত্র কিসের সূত্র? এ নট গুণ করলে জিরো হয়, এ নট গুণ করলে কি হবে? জিরো হবে, প্লাস এখানে থাকে কি A B not plus A not B plus B B not গুণ করলে জিরো হবে। দেখো এখন A B not R A not be একটা সূত্র পড়ে গেল না, এ এক্সর বি, কিসের সূত্র? এ এক্সর বি। সো আমরা এটা অ্যান্সার ধরে নিচ্ছি। হ্যাঁ, একটা এক্সর গেটে এসে পৌঁছালো, মানে যে কোনো একটা গেটে গিয়ে পৌঁছালে মোটামুটি আমি ধরে নিতে পারি যে না ঠিক আছে অঙ্কটা আমার শেষ হয়ে গেছে। এখন আমরা 40 নম্বর অঙ্কটা করব। হার্টবিটগুলো একটু সবাই স্বাভাবিক রেখে দাও, কারণ এই অঙ্কটা একটু টাফ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু, কারণ অঙ্কটা একটু বড় মনে হচ্ছে। এখন 40 নম্বর অঙ্ক সমাধান করব। দেখো 40 নম্বরে কি বলছে, এ not exclusive B, তারপরে আছে কি A not B plus A B not plus A B. খেয়াল করো, সো এখানে যে কাজটা করতে হবে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে ব্যাপারটা, এটা হচ্ছে এ এক্সর বি, কি এ এক্সর বি। এখন দেখো আমরা এ এক্সর বি এর সূত্র কি জানি, A not B plus A B not. দুঃখের বিষয় হচ্ছে এ নটের সাথে একটা পার্সোনাল not আছে, খেয়াল করছো, এই যে এ এর সাথে একটা পার্সোনাল not আছে, মানে এ নট আছে, তাহলে এই নটটা এ যতবার লিখছো ততবার লিখে দিবা। যেমন এখানে এ লিখছো পার্সোনাল not, এটা হচ্ছে পার্সোনাল not আমরা লিখে দিলাম। এখন এই পাশে যে কাজটা করব খেয়াল করো, এ not B plus, এই লাস্টের দুটো থেকে কি কমন যায়, লাস্টের দুটোতে কমন যায় শুধু এ কমন যায়, তাহলে এখান থেকে এ নিয়ে নাও, এখানে থাকে কি বি not plus শুধু বি থাকে, বি not plus B থাকে, খেয়াল করেছো? আর এখানে আমরা ব্র্যাকেট আরেকটা দিয়ে নিলাম। হ্যাঁ, এখানে একটু ডাবল হয়ে গেছে দাগটা, হ্যাঁ ডাবল আমি মুছে দেই, এখানে হচ্ছে বি not, খেয়াল করো। এখানে আমরা কমন নিয়েছিলাম, তাই না? কমন নিয়েছিলাম কাকে? এ কে কমন নিয়েছিলাম, A B not plus A B. এখান থেকে দুই জায়গা থেকে লাস্টে দুই জায়গা থেকে এ কমন নিলাম, প্রথমটায় থাকে বি not plus, পরেরটা থাকে শুধু বি থাকে। এখন দেখো এ ডাবল not বাদ দাও, তাহলে A B plus A not B not, তারপর এখানে A not B plus A. এবার কথা হচ্ছে স্যার বি বি not গুণ করলে কি হবে, বি বি not কোথায় গেল? বি বি not গুণ করলে ওয়ান হবে, এই যে ওয়ান সূত্র অনুযায়ী, ব্যাস।
এখন আমরা চলে এলাম অনেক কাছাকাছি উত্তরের। দেখো A B plus A not B not. So এখানে যে কাজটা করব, এখানে আমরা শুধু ওয়ানটাকে এর সাথে গুণ করে দিব, এ not be plus শুধু এ, এটা একবার এ নটের সাথে যোগ হবে, এটা একবার বি এর সাথে যোগ হবে। খেয়াল করে দেখো, তাহলে A B plus A not B not. So এখানে এ একবার এ নটের সাথে যোগ হবে, এ not plus এ, এ একবার বি এর সাথে যোগ হবে, এ প্লাস বি। খেয়াল করেছো? এ একবার এ নটের সাথে যোগ হয়েছে, এ একবার বি এর সাথে যোগ হয়েছে। এখন দেখো A B plus A not B not. So এখানে এ এ নট যোগ করলে কি হয়? ওয়ান হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এ নট যোগ করে এখানে ওয়ান লিখতে পারি, আর ওখানে থাকে কি এ প্লাস বি থাকে। সো এখন আমরা ওয়ানটা বাদ দিয়ে লিখবো, কি করবো? ওয়ানটা বাদ দিয়ে লিখবো। তাহলে এখানে থাকবে কি A B plus A not B not. So এখানে আমাদের থাকছে শুধু A plus B, A plus B. এখন দেখো আমরা এই পাশে লিখি, হ্যাঁ ওকে, এ পাশে আমাদের আর দরকার নেই। দেখো এখন আমরা এখানে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে গুণ করব। যেমন এখানে আছে এ বি, এ এর সাথে একবার গুণ করব, তারপর আছে এ not be not B এর সাথে, এভাবে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে গুণ করব। দেখো আমি গুণ করি, একদম এক নাম্বার অঙ্ক, প্রথম যে অঙ্কটা করাইছিলাম, এই যে এ বি একবার এই এ এর সাথে গুণ করলাম, তাহলে আমি এখানে লিখলাম এটা কালার করে দিলাম। হ্যাঁ দেখো আমি এই পাশে যে দুটোকে লিখেছি না, এ প্লাস বি, আমি একটু কালার করে দিই এ প্লাস বি, তাহলে তুমি বুঝতে সুবিধা হবে তোমার। এ বি একবার এ এর সাথে গুণ করলাম এই হলুদটার সাথে, তারপর এ বি একবার বি এর সাথে গুণ করলাম, তাহলে এ বি, এই যে এ বি বি এর সাথে গুণ করলাম। হ্যাঁ এখন একটা কাজ করছি আমি, দেখো মানে বি এর পাশে বি কে বসাইছি, এ এর পাশে এ কে বসাইছি, একটু সাজিয়ে রাখলাম। হ্যাঁ এখন যে কাজটা করব, এই এ not be not একবার এ এর সাথে গুণ করব, তাহলে কিভাবে এ not be not কার সাথে গুণ করব? এ এর সাথে। সো আমরা এই যে এ এর সাথে এ not be not গুণ করব, এ এর সাথে গুণ করব কাকে? এ not be নটকে। যে মানে এ এর সাথে এ রাখবা, বি এর সাথে বি রাখবা, এই কাজটা তুমি করতে পারো চাইলে। তারপর এ not be not B এর সাথে গুণ করব, এ not be not গুণ করব কার সাথে? বি এর সাথে। ওকে, এবার দেখো এ আর এ গুণ করলে এ, তার সাথে বি গুণ করলে A B plus A R B B গুণ করলে A B plus A A not গুণ করো জিরো, জিরোর সাথে বি not গুণ করো zero, plus B B not গুণ করো জিরো, জিরোর সাথে এ নট গুণ করো জিরো। আমি কি বলছি ব্যাপারটা বুঝতে হবে কিন্তু, বি বি নটের সাথে গুণ করলে জিরো, জিরোর সাথে এ নট গুণ করলে জিরো, জিরোর সাথে তুমি যাই গুণ করবে জিরো হবে স্বাভাবিক। B B not A A not গুণ করলে জিরো, তার সাথে বি not গুণ করলেও জিরো, মানে এইখানের কাজ এইখানের কাজ দুটো কিন্তু জিরো আসবে। তারপর দেখো A B R A B যোগ করলে কি আসে? A B, A B R A B যোগ করলে এ বি, এ হচ্ছে অ্যান্সার।
ওকে, আজকে 40 নম্বর অঙ্কটা সমাধান করে দিলাম একবার 36 থেকে। সো নেক্সট ক্লাসে আমরা 41 থেকে 45 পর্যন্ত সমাধান করব। সো তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং তুমি তোমার মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। যদি ভালো লেগে যায় ভিডিওটা একটা লাইক দিয়েও যেতে পারো, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারো। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন। কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে।
দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের, সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।